Hello students, welcome to Gyan Jyoti Coaching Center. Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি যে বিষয় নিয়ে পুনরায় তোমাদের সামনে চলে এসেছি তা হলো রামগুপ্ত সম্পর্কে। তো এটি গুপ্ত সাম্রাজ্যের অন্তর্ভুক্ত খুব গুরুত্বপূর্ণ একটি টপিক। তো আলোচনা শুরু করার পূর্বে তোমাদের একটা ছোট ইনফরমেশন দিয়ে রাখি যে তোমরা উপরে বোর্ডে দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এটা আমাদের কোচিং সেন্টারের হেল্পলাইন নাম্বার। তো আমাদের এখানে তোমাদের অনলাইন ক্লাস নেওয়া হয়, তার সাথে তোমাদের নোটসও প্রদান করা হয়। তো তোমরা যারা আমাদের সাথে যুক্ত হতে চাইছো তারা ওপরের এ দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটিতে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হতে পারো। চলো আর দেরি না করে আমরা আজকের আলোচনা শুরু করি। তো আজকের আলোচনার বিষয় হলো রামগুপ্ত। এক্ষেত্রে বলা যায় যে আগের ক্লাসে আমরা সমুদ্রগুপ্ত সম্পর্কে আলোচনা করেছি। তো সমুদ্রগুপ্তের মৃত্যুর পর কে রাজা হন এ নিয়ে ঐতিহাসিকদের মধ্যে মতভেদ রয়েছে। তো লেখমালার সাক্ষ্যের ভিত্তিতে বলা হয়েছে যে সমুদ্রগুপ্তের মৃত্যুর পর রাজা হন দ্বিতীয় চন্দ্রগুপ্ত। আবার কৃষ্ণদাস বাজপেয়ী সহ বেশ কয়েকজন ঐতিহাসিক বলেন যে সমুদ্রগুপ্তের মৃত্যুর পর রাজা হন রামগুপ্ত। তো রামগুপ্ত সম্পর্কে কোথা থেকে বা কোন কোন উপাদান থেকে আমরা জানতে পারি? রামগুপ্ত সম্পর্কে আমরা মূলত বিশাখ দত্তের দেবীচন্দ্রগুপ্তম, এছাড়া রামচন্দ্র ও গুণচন্দ্র নাটক এবং হর্ষচরিত ও কাব্য মীমাংস গ্রন্থের গ্রন্থ থেকে আমরা রামগুপ্ত সম্পর্কে জানতে পারি। তো এই যে বিশাখ দত্তের দেবী চন্দ্রগুপ্তম, এই নাটকের প্রধান বা মূল বিষয়বস্তু হলো যে সমুদ্রগুপ্তের মৃত্যুর পর রামগুপ্ত রাজা হন। তো রামগুপ্ত শক রাজার কাছে পরাজিত হন যুদ্ধ করতে গিয়ে এবং পরাজিত হয়ে তিনি নিজ পত্নী ধ্রুবাবতীকে শক রাজার হাতে তুলে দিতে বাধ্য হন। এমন অবস্থায় রামগুপ্তের ভাই দ্বিতীয় চন্দ্রগুপ্ত হলো হচ্ছে যে নারীর ছদ্মবেশে শক রাজার শিবিরে প্রবেশ করেন এবং শিবিরে প্রবেশ করার পর তিনি শক রাজাকে হত্যা করেন এবং এভাবে তিনি কি রানী ধ্রুবাবতীকে উদ্ধার করেন। তারপর দ্বিতীয় চন্দ্রগুপ্ত রামগুপ্তকে হত্যা করেন এবং বিধবা ধ্রুবাবতীকে তিনি বিবাহ করেন। তো এই ছিল বিশাখ দত্তের দেবী চন্দ্রগুপ্তম নাটকের প্রধান বিষয়বস্তু। তো এই বিষয়বস্তুর মাধ্যমে এটাই বলা হয়েছে যে সমুদ্রগুপ্তের মৃত্যুর পর রাজা হন রামগুপ্ত। আবার ডক্টর শুভাকর চট্টোপাধ্যায় এবং সিলভা লেভি সহ বেশ কয়েকজন ঐতিহাসিক বলেন যে গুপ্ত রাজাদের শিলমোহরে কিন্তু রামগুপ্তের হলো হচ্ছে যে নাম খোদাই করা নেই, অর্থাৎ রামগুপ্ত অনুপস্থিত। সুতরাং রামগুপ্তের কোনো অস্তিত্ব ছিল না বলেন বলে তারা মত হলো হচ্ছে যে মত প্রদান করেছেন। তো এই মতের বিরুদ্ধে আবার বেশ কয়েকজন ঐতিহাসিক বলেছেন যে মূলত রামগুপ্তের এই কলঙ্কজনিত কাজের জন্যই তার নাম সেই শিলমোহরে খোদাই করা হয়নি, অর্থাৎ তিনি অনুপস্থিত। তো অর্থাৎ রামগুপ্তের অস্তিত্ব নিয়ে ঐতিহাসিকদের মধ্যে মতভেদ রয়েছে। তো স্টুডেন্টস, এই ছিল আজকে আমার রামগুপ্ত সম্পর্কে আলোচনা। তোমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং আমাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে তোমাদের ভিডিওটি কেমন লেগেছে। তোমাদের সাথে দেখা হবে অন্য এক ভিডিওতে অন্য এক টপিক নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। Thank you.